প্রেমকে আমি প্রেমই জানি, প্রেম তা জানে না। জানলে প্রেম আমার সাথে করতো না তারা না না। প্রেম ভরা মানুষ আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি। প্রেম ভরা মানুষ আমি, চলছি পথ একা একা, কোথায় যে তুমি। আসলে আমাদের প্রবাস জীবনটা সত্যি একা, একাকিত্ব জীবন। প্রবাসে না আসলে আমরা কেউ জানতে পারতাম না, আর যারা আসে নাই তারা এখনও জানে না যে প্রবাস জীবনটা কেমন জেলখানা। তবে এটা বাস্তব, প্রবাসে যারা আছে তারা কখনোই খাবারের কষ্ট করে না, পোশাকের কষ্ট করে না, টাকার কষ্ট করে না। এরা কষ্ট করে মানবিক কষ্ট, মনের কষ্ট। যেই কষ্টগুলা আমাদের বাংলাদেশের অনেক মানুষই জানতে চায় না যে কিসের কষ্ট। ওনারা শুধু জানে বা বুঝে বা হাহাকার এটাই যে যারা বিদেশে থাকে তারা প্রচণ্ড সুখী, তাদের কাছে প্রচুর পরিমাণ টাকা, তাদের কাছে কোনো টাকার অভাব নাই, তারা হইছে সুখী মানুষ। পৃথিবীর যদি কোনো সুখী মানুষ থাকে তাহলে একমাত্র সুখী মানুষ প্রবাসী মানুষ। এটা আমাদের দেশের অনেকেই জানে বা বোঝে বা ওনারা মনোভাব এটা ভাবে। তবে কখনোই একটা মানুষ, একটা ফ্যামিলির মানুষ জানতে বা বুঝতে চেষ্টা করে না যে আমার সন্তান, আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার আত্মীয় বা আমার যেই হোক বন্ধু, যে উনি আমাদের ছাইড়া ওইখানে রয়েছে কীভাবে, যে আমাদেরকে ছেড়ে দূর প্রবাসে কীভাবে একা রয়েছে। তবে ওই মানুষটা তখনই অনুভব করব যখন কোনোদিন উনি ওনার দেশ ছেড়ে অন্য কোনো দেশে যায়, তখন বুঝতে পারবো যে একটা প্রবাসী মানুষ কতটা কষ্ট করে। আসলে কথাগুলো মাঝে মধ্যে এসে যায়। আর যারা বাংলাদেশে আছেন তাদের প্রতি অনুরোধ থাকবো, যারা প্রবাসে আছে তাদেরকে কোনো মানসিক কষ্ট দিবেন না, তাদেরকে চাপ সৃষ্টি করবেন না, কারণ তারা থাকেই চাপের ভিতরে। দেখেন রাতের দিন ভরা কাজ করে, রাতে আসে হয়তো ঘুমায়, আবার অনেক সময় পাক করা লাগে, আবার মূল টেনশন আপনাদের টেনশন, ফ্যামিলির টেনশন। এই জন্যই কখনোই তাদেরকে মানসিক চাপ দিবেন না, তাদেরকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন, তাদের জন্য দোয়া করবেন, আর তাদের টাকার জন্য একটু লোভ কম করবেন, কারণ যা কামায় আপনাদের জন্য কামায়, আপনাদের সুখের জন্যই করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।